আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, দেশ থেকে প্রবাস থেকে, আপনাদের সকলকে জানাই চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ১ ঘন্টার ভিতরে বশীকরণ, যে কাউকে, যে কোনো মানুষকে যদি তার ভিতরে দিল থেকে থাকে, আল্লাহ যদি তার ভিতরে দিল দিয়ে থাকেন, মন দিয়ে থাকেন, ১ ঘন্টা কাজ করার ভিতরেই আল্লাহ তাআলা তাকে বশীকরণ অর্থাৎ বাধ্যকরণ করে দিবেন। আপনার প্রতি আপনার এরকমভাবে আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার কাছে আসতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। এই সমস্ত তদবির নিয়ে আপনাদের মাঝে আমরা অনবরত উপস্থিত হচ্ছি। অনেক মা ও বোনেরা, অনেক ভাইয়েরা উপকৃত হচ্ছেন। আপনারা অনেক সময় আমাদেরকে কমেন্টে বলতেছেন, ফোনের মাধ্যমে বলতেছেন। আলহামদুলিল্লাহ, আমাদের উদ্দেশ্য হলো আপনারা বিভিন্ন কুফরি, শিরকি, বেদাতি এগুলোতে লিপ্ত না হয়ে কোরআন সুন্নাহ ভিত্তিক বিভিন্ন আমলিয়াত এবং তদবির করে আপনারা উপকৃত হন। এটাই আমাদের সবচাইতে বড় একটা কাম্য, সবচাইতে বড় একটা চাওয়া, সবচাইতে বড় একটা আপনাদের কাছ থেকে একটা দোয়া। দিনদার ভাই ও বোনেরা, আপনার স্বামীকে আপনি বাধ্যকরণ করতে চাচ্ছেন, আপনার স্ত্রীকে চাচ্ছেন, আপনার একজনের সঙ্গে বৈধভাবে বিবাহ হওয়ার কথা ছিল অথবা আপনারা প্রেম ভালোবাসায় মগ্ন ছিলেন, কিন্তু এটা তো অবৈধ সম্পর্ক, তারপরেও যারা একজনকে ছাড়া আরেকজন বাঁচতে পারেন না, আপনারা যদি এই তদবিরটা করেন, আল্লাহ চাইলে অবশ্যই আপনার মনের আশা কবুল করে দিতে পারেন। ভাগ্য এবং মন সবকিছু পরিবর্তন করার ক্ষমতা একমাত্র মহান রব্বুল আলামিনের হাতে। এজন্য আপনি তদবির এবং বিভিন্ন আমলিয়াতের মাধ্যমে এই কাজগুলো করলে পরে আপনার কোনো ক্ষতি হবে না ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যদি কবুল করেন, হাজার শুকরিয়া। তো যে কাউকে আপনি আঁকড়ে ধরার জন্য, আপনার আকৃষ্টের মধ্যে রাখার জন্য, যে কোনো মানুষ হইতে, ভালোবাসার বিষয় হইতে, পন্থা অবলম্বন করতে হবে, করতে হবে। যারা নামাজ পড়ে গুলো পড়বেন, নামাজ তরক করবেন না, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের মাধ্যমে সাহায্য প্রার্থনা করবেন এবং যেই দিন এই তদবিরটা করবেন, এটা করার জন্য আপনাকে এশারের নামাজের পরে করতে হবে। প্রতিদিন এশারের নামাজের পরে আপনাকে এই আমলিয়াতটা করতে হবে। আপনি যদি আজকে করেন, আজকে এশারের নামাজের পরে, কালকেও যদি করেন, কালকে এশারের নামাজের পরে, যেই দিনই কাজটা করবেন ওই দিন এশারের নামাজের পরে করবেন। ভালোভাবে অজু করে আসবেন, উত্তম সুন্দর পোশাক পরিধান করবেন, খুশবু লাগিয়ে নেবেন শরীরের মধ্যে, জায় নামাজ বিছিয়ে 2 থেকে 4 রাকাত সলাতুল হাজত নামাজ আদায় করে নেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চারটা কাগজ নেবেন এবং একটা কলম নেবেন। এই কলম দিয়ে স্ক্রিনে দেওয়া এই নকশাটা আপনি সুন্দর করে লিপিবদ্ধ করবেন। তারপরে চারটা তাবিজ নেবেন। এই তাবিজের মধ্যে এই নকশাগুলো ভরে, চারটা তাবিজের মধ্যে ভরে একটা গায়ে আপনার সঙ্গে দিবেন। তাবিজে যেই নকশাটা আছে নকশার নিচে তার নাম দিবেন, আপনার নাম দিবেন, ঠিক আছে। তারপরে একটা তার বাড়ির মধ্যে যে যার জন্য করছেন তার বাড়িতে গাছের মধ্যে ঝুলাই দিবেন, যেন এটা নাড়াচড়া করে উপরে অনেক উঁচার মধ্যে দিবেন। আরেকটা আপনার বাড়িতে গাছের মধ্যে ঝুলাই দিবেন, আরেকটা আপনার বাড়িতে মাটির নিচে দিয়ে দিবেন। এই চারটা কাজ আপনাকে করতে হবে। আজকের এই কার্যকরী পরীক্ষিত একটা দুর্দান্ত বশীকরণ তদবির আপনাকে দিয়ে দিলাম। অনেক মানুষ ঢাকা থেকে বলেন, বিদেশ থেকে বলেন, বা বিভিন্ন জায়গার অনেক মানুষ উপকৃত হয়েছেন এই পরীক্ষিত আমলিয়াত করে, পরীক্ষিত তদবিরটা করে। এই জন্য ভাবলাম আপনারা যেহেতু ভিউয়ার্স আছেন, অনেকেই আমাদেরকে কমেন্ট করে বলেন, অনেকেই ফোন করে বলেন, এই সমস্ত সমস্যায় মানুষ জর্জরিত হয়ে আছে। অনেকের স্বামী অত্যাচার করে, অনেকের সন্তান মা বাবাকে অত্যাচার করে, অনেকের স্ত্রীকে এরকমভাবে স্বামী অত্যাচার করে, স্ত্রী স্বামীকে অত্যাচার করে, পরকীয়ায় লিপ্ত হয়ে যায়। এই সমস্ত বিষয়গুলো থেকে বেঁচে থাকার জন্য আমাদের চ্যানেলের মধ্যে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হইতেছে বা এই সংক্রান্ত আলোচনার তদবিরগুলো দেওয়া হইতেছে। আপনারা ওই সমস্ত আমলগুলো করতে পারেন। কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা অবশ্যই আপনাদের রিপ্লাই, প্রত্যেকটা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজকের এই আলোচনাটি শুনে, তদবিরটি শুনে, 1 ঘন্টার বশীকরণ যে আমলিয়াতটা আছে এটা শুনে যারা আমলটি করতে চাচ্ছেন, আমাদেরকে ইনশাল্লাহ আপনারা বলবেন যে হুজুর আমরা এই আমলটা করতে চাই, অনুমতি হয়ে গেল। অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, কমেন্টের মধ্যে বলে যাবেন। বাস এতটুকু যদি করেন আপনাদেরকে অনুমতিও দেওয়া হয়ে গেল, আপনাদের কাজটা হওয়ারও অনেক একটা বেশি মজবুতি লাভ করলো যে একজনের কাছ থেকে আপনি অনুমতি নিয়ে কাজটা করতে পারলেন। তো দিনদার ভাই বোনেরা, কোনো কুফরি নয়, কোনো শিরকি নয়, কোনো বেদাতি নয়, আমলিয়াতের বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থাপন করলাম বশীকরণ তদবির। অবশ্যই আমাদের সাথে থাকবেন দিনদার ভাই বোনেরা। আল্লাহ তাআলা সকলের মনের আশা কবুল করেন, আমিন।